আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দেশে আজ অনিয়ম নিয়মে পরিণত হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এরপর জানিয়ে দিব, খালেদা জিয়াকে মুক্ত করা ছাড়া ঘরে ফিরব না বললেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। এদিকে খালেদা জিয়ার জীবনকে তিলে তিলে শেষ করে দিচ্ছে সরকার, অভিযোগ করলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. জানিয়ে দিব, দুর্নীতি করলে কারো রক্ষা নেই, সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুর্নীতির বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি। জানিয়ে দিব, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট bangladesh গড়ব বললেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং প্রেসিডিয়াম সদস্য আফমা বাহাউদ্দিন নাসিম। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে এগিয়ে থাকাকেই মাসুদ পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে রান অব the দ্বিতীয় পর্বে গড়াচ্ছে। নির্বাচনের চূড়ান্ত ফলাফল এককভাবে কোনো প্রার্থী শতকরা 50 ভাগের বেশি ভোট পাননি, ফলে পরের ধাপে এগিয়ে যাচ্ছে নির্বাচন। এই নির্বাচনে এগিয়ে রয়েছেন সংস্কারপন্থী প্রার্থী সাবেক স্বাস্থ্যমন্ত্রী মাসুদ পেজেশকিয়ান। তিনি নির্বাচনে 42.54% ভোট পেয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। দেশে আজ অনিয়ম নিয়মে পরিণত হয়েছে, আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের দুঃশাসনে দেশে আজ অনিয়ম নিয়মে পরিণত হয়েছে, তাই আমাদের জন্য প্রতিরোধ কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে শনিবার 29 জুন নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপির উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। ক্ষমতাসীনদের সমালোচনা করে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বাংলাদেশে আজ আইনের শাসন নেই, মানুষের ভোটাধিকার নেই, বাক স্বাধীনতা নেই, মানবাধিকার নেই, জীবনের নিরাপত্তা নেই। এখানে অন্যায় অনিয়ম আজ নিয়মে পরিণত হয়েছে। কেউ কথা বললে গুম খুন হতে হয়, খুন হতে হয়, নেতাকর্মীদের জেলখানায় বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করতে হয়। সেই দেশে কি শুধু প্রতিবাদ করে আমরা বের হতে পারব?
না, এখানে প্রতিরোধ নয়, এখন কর্তব্য হয়ে দাঁড়িয়েছে, প্রতিরোধ করতে হবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উল্লেখ্য, দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে রাজধানীর নয়াপল্টনে বিএনপির সমাবেশ আনুষ্ঠানিকতাভাবে শুরু হয়। বেলা 2:45টায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সমাবেশ শুরু হয়। কেন্দ্রীয় কার্যালয়ে এই সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেয়। সমাবেশকে কেন্দ্র করে দুপুর 2টার আগেই নয়াপল্টন এলাকায় নেতাকর্মীদের পদচারণায় পরিপূর্ণ হয়ে যায়। কার্যালয়ের সামনের দুই পাশে সড়ক বন্ধ হয়ে যায়। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর সঞ্চালনায় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বেগম সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, মোহাম্মদ শাহজাহান, নিতাই রায় চৌধুরী, আহমেদ আজম খান, চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু, জয়নুল আবেদিন ফারুক, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, নবিউল্লাহ নবী খান সোহেল, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল, বাণিজ্য বিষয়ক সম্পাদক সালাউদ্দিন আহমেদ, স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সদস্য শফিকুল আলম মজনু, উত্তর বিএনপির সাবেক সদস্য সচিব আমিনুল হক, মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani, ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির প্রমুখ বক্তব্য রাখেন। খালেদা জিয়াকে মুক্ত করা ছাড়া ঘরে ফিরব না, সেলিমা রহমান। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে নতুন করে লড়াই শুরু হয়েছে জানিয়ে তাকে মুক্ত করা ছাড়া ঘরে ফিরব না প্রত্যয় ব্যক্ত করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। তিনি বলেন, এজন্য আজকে নেতাকর্মীদের শপথ নিতে হবে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে শনিবার 29 জুন নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে বেগম সেলিমা রহমান এসব কথা বলেছেন। বিএনপির উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। খালেদা জিয়াকে গণতন্ত্র এবং উন্নয়নের প্রতীক হিসেবে অভিহিত করে সেলিমা রহমান বলেছেন, বেগম খালেদা জিয়া আজ কারাবন্দী, তার মুক্তির দাবিতে নতুন করে লড়াই শুরু হয়েছে। আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, আমাদের শপথ নিতে হবে, বেগম খালেদা জিয়াকে মুক্ত করা ছাড়া আমরা ঘরে ফিরব না। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের সভাপতিত্বে এবং প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উল্লেখ্য, দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে রাজধানীর নয়াপল্টনে বিএনপির সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে বেলা 2:45টায় পবিত্র কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে।
খালেদা জিয়ার জীবনকে তিলে তিলে শেষ করে দেওয়া হচ্ছে, ডাক্তার জাহিদ। বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ না দিয়ে গুরুতর অসুস্থ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জীবনকে তিলে তিলে শেষ করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain. বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে শনিবার 29 জুন নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে এসব কথা বলেন ডাক্তার জাহিদ হোসেন। অধ্যাপক ডাক্তার জাহিদ হোসেন বলেন, খালেদা জিয়া হচ্ছেন মানুষের অধিকার আদায়ের প্রতীক, গণতন্ত্রের প্রতীক। তার মুক্তির জন্য তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে। রক্ত এবং জীবনের বিনিময়ে বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। এজন্য আজকে আমাদের শপথ নিতে হবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুর্নীতি করলে কারো রক্ষা নেই, সংসদে প্রধানমন্ত্রী। দুর্নীতির বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখার ঘোষণা দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি। যেই হোক, দুর্নীতি করলে কারো রক্ষা নেই। যারাই দুর্নীতি করবে আমরা তাকে ধরব। শনিবার 29 জুন জাতীয় সংসদে 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের উপর আলোচনা অংশ নিয়ে প্রধানমন্ত্রী এসব কথা বলেছেন। বাজেট নিয়ে এমপিদের আলোচনা প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, অনেকেই বাজেটকে চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করেছেন। সংসদ সদস্যরা সংসদে আলোচনা করে নানা পরামর্শ দিয়েছেন। এছাড়াও বাইরেও সংসদের বাইরে অনেকেই বাজেট নিয়ে আলোচনা করেছেন, যা যা পরামর্শ দেওয়ার তা দিয়েছেন। কেউ কেউ বাজেটকে উচ্চবিলাসী বলেছেন। শেখ হাসিনা বলেন, বিরোধী দলীয় নেতারা বলেছেন এ বাজেট বাস্তবায়নযোগ্য নয়, প্রবৃদ্ধির হার কমাতে হবে, বার্ষিক উন্নয়নের হার কমাতে হবে। চ্যালেঞ্জ দেওয়ার মতো সক্ষমতা আছে কিনা, চ্যালেঞ্জ নেওয়াটাই আমার কাজ। চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে চাই, চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে যাচ্ছি। 2009 সাল থেকে ধারাবাহিক রাষ্ট্র পরিচালনার কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, bangladesh কখনোই পিছিয়ে পড়েনি, bangladesh এগিয়ে যাচ্ছে, দেশ পিছিয়ে যাবে না। যে যতই চেষ্টা করুক দেশকে ধ্বংস করতে পারবে না। এই স্বপ্নযাত্রার আকাঙ্ক্ষা পূরণ করবে এদেশের মানুষ। বাজেটে কালো টাকা সাদা করার বিষয়ে সংসদ সদস্যদের বক্তব্যের জবাবে প্রধানমন্ত্রী বলেন, এটা কালো টাকা সাদা না, এসব জিনিসের দাম বেড়ে গেছে। ঢাকায় এক কাঠা জমি আছে, সে কয়েক কোটি টাকার মালিক। এভাবে অনেক সময় কিছু করতে গিয়ে অতিরিক্ত অর্থ চলে আসে, সেটা তারা বাজেট দেখাতে পারে না, আয়কর দিতে পারে না। আয়কর দিয়ে যাতে মূল জনগোষ্ঠীকে ফিরে আসে, এ ধরনের কর্মকাণ্ড যাতে না করে সেজন্য মাঝে মাঝে এ ধরনের সুযোগ দেয়া হয়। সুযোগ খালেদা জিয়া দিয়েছিলেন, ডক্টর কামাল হোসেন সহ আরও অনেকেই দিয়েছিলেন, জেনারেল এরশাদ সাহেবও মনে হয় করছেন। বিরোধী দলীয় নেতা জে.এম. কাদেরের বক্তব্যের জবাবে সরকার প্রধান বলেন, টেন্ডারের শুভঙ্করের ফাঁকির কথা উনি বলেছেন, টেন্ডার না দিয়ে কাজ দেওয়া, উনি তো মন্ত্রী ছিলেন, টেন্ডার না দিয়ে কাজ করে কাজের মাধ্যমে কিছু উপার্জন করার বিষয়ে মনে হয় উনি নিজেই রপ্ত করেছেন। মেট্রো রেলের নির্মাণের বিরোধিতাকারীদের সমালোচনা করে প্রধানমন্ত্রী বলেছেন, উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চলছে। এই মেট্রো রেলে 2,40,000 যাত্রী যাতায়াত করে। কিছু অর্থনীতিবিদ, বুদ্ধিজীবী মানে আতেল আর কি বুদ্ধি বেছিয়া জীবিকা নির্বাহ করেন যারা, তারা বলেছিলেন মেট্রো রেলের কি প্রয়োজন ছিল, 30,000 কোটি টাকা খরচ না করে মেট্রো রেল না করলেই চলতো, এটা তো অপচয়। 3,000 কোটি টাকা দিয়ে বাস কিনলেই তো যানজট মুক্ত হবে। এটা হলো বুদ্ধিজীবীদের বুদ্ধি। এখন মেট্রো রেলে মানুষের জীবন, বিশেষ করে মহিলাদের জন্য সব থেকে নিরাপদে চলাচলের সুযোগ করে দিয়েছে। বুদ্ধিজীবীরা এখন কি বলবেন সেটা আমার একটু জানতে ইচ্ছে করে, তাদের সঙ্গে দেখা হলে একটু জিজ্ঞাসা করতে পারতাম। এ সময় তিনি বলেন, এমআরটি লাইন ১, লাইন ২, লাইন ৪ এবং লাইন ৫ এর কাজ পর্যায়ক্রমে 2030 সালের মধ্যে সম্পন্ন করলে ঢাকা শহরে আর যানজট বলে কিছুই থাকবে না। মানুষ খুব আরামে চলাচল করতে পারবে, তাদের জীবনমান উন্নয়ন হবে। আমরা সবগুলো বিভাগীয় শহরে মেট্রো রেল চালু করে দেব, সেই পরিকল্পনা আমাদের রয়েছে।